ঘটনাটা
মোটামুটি এরা দুটো টাওয়ার বসিয়েছে, শাসক দলের আধিপত্য দেখাচ্ছে। এবার নিজেরা ব্যক্তিগতভাবে কিছু টাকা নিয়েছে, তিনজন
কারা টাকা কারা নিয়েছে?
এই শাসক দলের তিন নেতা নিয়েছে। তারা জিওর যে দায়িত্বে ছিলেন তখন, তৎকালীন দায়িত্বে ছিলেন, পঞ্চায়েতকে 1 লাখ টাকা ডোনেশন দিয়েছে, যেটা আপনারা পেয়েছেন হয়তো, তার চেকের জেরক্সটা কপি আপনারা পেয়েছেন। আর শাসক দলের তিন নেতা 3 লাখ টাকা নিয়েছে, তারা পরিষ্কার আমার বাড়িতে বলেছে এবং আমাকে বারবার বলছে 5 লাখ নেন, 10 লাখ নেন, আপনি অ্যালাউ করুন। আমার একটা ছেলে, পাড়ার ছেলে, তাকে বলছে 5 লাখ টাকা নাও, তুমি এটা অ্যালাউ করে দাও। আমরা দেখুন মাস্টারমশাই লোক, আমি অসৎ কাজ করি না, আমরা চাই সৎ, আমাদের জায়গা, আমাদের পঞ্চায়েতের রাস্তা নয়, আমাদের ব্যক্তিগত জায়গার উপর দিয়ে করবেন। আমাদের মতামত নিচ্ছেন না, জনগণের মতামত নিচ্ছেন না। আমাদের আশেপাশে আমরা চাইছি 4G এবং 5G লাইনটা একেবারে বন্ধ হয়ে যাক।
এখন আপনারা কি চাইছেন? চারিদিকে তো 4G 5G line চলছে, তখন
আর আমাদের এখানে স্বাস্থ্যের ক্ষতি হচ্ছে, পরিষ্কার সায়েন্স বলছে, পরিষ্কার, আমি একজন হাই স্কুলের শিক্ষক বলছি, পরিষ্কার সায়েন্স বলছে, একবার টাওয়ারের গায়ে আমাদের বাড়িঘর আছে, বিকলাঙ্গ শিশু জন্মাচ্ছে
বিভিন্ন জায়গা তো টাওয়ার ঘেঁষিয়েও বাড়ি আছে,
আছে, কিন্তু এখানে এর দুটো সাইড আছে, কেউ বলছে এটা ভালো দিক, বিজ্ঞান বলছে, কেউ বলছে এটা খারাপ দিক। যার নারকেল হচ্ছে না, ফসলের ক্ষতি হচ্ছে, পাখির বাসা করতো, অসংখ্য আমাদের বাসা ছিল, সেই বাসাগুলো এখানে নেই, পাখি আসেই না আমাদের প্রায় বলতে পারা যায়। আমি শিক্ষক হিসেবে হ্যাঁ অবশ্যই।
মানে টাওয়ারের জন্য পাখি আসছে না।
এবার ভোডাফোনও ছিল টাওয়ার একটা, তাদেরকে বলেছি, অনুরোধ করেছে, তারা তুলে নিয়ে গেছে। এরা কিছুতেই তুলছে না, শাসক দলকে টাকা দিয়েছে, থানায় টাকা দিয়েছে, আইসি এসে আমাকে থ্রেটিং করছে।
তারা কিন্তু কাগজ দেখাচ্ছেন, তাদের কাছে পুরোপুরি লিগ্যাল কাগজ রয়েছে, তারা লিগ্যালভাবে এগোচ্ছে।
না, লিগেলভাবে ওটা হয় না তো, পরিবেশ দপ্তর থেকে কোনো পারমিশন তারা পায়নি। পরিবেশ দপ্তর তো বলছে এটা করতে পারে না, আমাদের কাছে এনওসি নেয়নি, পঞ্চায়েত কী করে এনওসি দেয়? টাওয়ারের ব্যাপারে এনওসি পঞ্চায়েত কী করে দিতে পারে?
আমাদের এটা সরকারি জায়গা না, আমাদের এটা নিজস্ব মানে কেনা জায়গা। রাস্তাটা আমাদের জমির থেকে রাস্তাটা ছাড়তে হয়েছে। তারপরে পঞ্চায়েতকে জানানো হয়েছে, পঞ্চায়েত এসে রাস্তাটা ঠিক করে দিয়ে গেছে। না, এটা সরকারি জায়গা না, এটা লোকের জমি। হ্যাঁ, জমি ছিল, মানে ওরা তিন ভাই ছিল, তিন ভাইদের জমি এটা। আমরা সবাই জমিটা যখন বিক্রি হয় আমরা কিনেছি, কেনার পরে আমরা সবাইকে এই রাস্তার থেকে জায়গা ছেড়ে করেছি। এইবার যখন ওই টাওয়ারটা বসে, আমাদেরকে কাউকে জানায় নাই, চুপি চুপি ওই টাওয়ারটা বসে, এক ফ্যামিলি চলে গেছে, এক ফ্যামিলি চলে গেছে। তার একটা বাচ্চা কাচ্চা, বৌমার বাচ্চা কাচ্চা হয় না, সে বাগমোড় চলে গেছে। তারপরে ওইটা কিছুদিন পরে উঠে গেল। এখন এইটা কয়দিন আগে আসছিল ই করতে, আমরা বাধা দিচ্ছি, তারপর কাজ হয় না, কাজটা বন্ধ ছিল।
তার মানে কি পুরোপুরি বেআইনিভাবে কাজ হচ্ছে?
হ্যাঁ, বেআইনি ভাবে কাজ হচ্ছে, আমাদেরকে জানানো না বা কোনো কিচ্ছু না। উনিরা গায়ের জোরে বলছে আপনাদের আন্ডারগ্রাউন্ড করে দেবো, আপনারা কি বলছেন? হ্যাঁ
আপনারা কি প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছিলেন?
আমাদের এখানে বসে
হ্যাঁ,
প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছিলেন?
আমরা ওখানে দাঁড়িয়ে হয়েছে, আমরা কিন্তু পঞ্চায়েতকে ফোন করে জানিয়েছি। উনি বলল আপনাদের কে বুঝিয়েছে, আপনাদের মাথায় কে পিন দিয়েছে, এই কথা বললো। আমি এই কথা ওই পঞ্চায়েত থেকে বলেছে।
কথাটা কে বলছে?
হ্যাঁ, আর উনিরা যে পিন খেয়ে
আমাদের ক্ষতিপূরণ কে দেবে? আমাদের
দেবে। এবার আমাদের যদি ছেলে মেয়ে, আমাদের দুইজনের, আমরা দুইজন তো অসুস্থ, হ্যাঁ উনি স্বামী হারিয়েছে, আমরা দুইজন অসুস্থ, উনি ছেলে,
হয়ে যাচ্ছে, তা কে দেবে? ক্ষতিপূরণ কে করবে? হ্যাঁ, আমার স্বামী তো 4 বছর হলো মারা গেছে, সেটা নয় ভাবলাম বয়স হয়েছে গেছে, কিন্তু এই যে 47 বছরের ছেলেটা গেল আমার, এই 6 মাস হচ্ছে
হ্যাঁ গেল। এইবার আমার স্বামী অনেকদিন হসপিটালে ভর্তি ছিল।
ট্রিটমেন্ট করেও কিছু করতে পারলাম না।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।